দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কি প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিংবা পরোক্ষভাবে বলা যায় যে বিজেপি দলের প্রার্থী তালিকায় ডক্টর মানিক সাহার নাম থাকবে কি থাকবে না, রাজধানীতে জোর চর্চা শুরু হয়েছে। সে সঙ্গে বিজেপি দলের কর্মীদের মধ্যেও ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে এবং অনেকেই সন্দেহ প্রকাশ করছেন যে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা, আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী হবেন কিনা তা আজ চর্চার বিষয় হয়ে উঠেছে। এক্ষেত্রে যে বিষয়টা সর্বাধিক প্রাধান্য পেয়ে থাকে তা হলো দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে প্রার্থীর তালিকায় মুখ্যমন্ত্রীর নাম থাকবে কিনা তা নির্ভর করবে বিজেপি দলের সভাপতি কে হবেন, কারণ বিজেপি দলের রাজ্য সভাপতির ইচ্ছা অনিচ্ছাও অনেকখানি ফ্যাক্টর হয়ে ওঠে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর তা হলো বয়স। তাই দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে পঁচাত্তর বছর অতিক্রান্ত করবেন, বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেবে কিনা তা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। পরবর্তী যে বিষয়টা রয়েছে তা হলো দলের মধ্যে অন্তর্কুন্দল। অনেক বিজেপি বিধায়ক মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখলেও মন্ত্রী হতে পারছেন না। এর পেছনে ডক্টর মানিক সাহার হাত রয়েছে বলে অভিযোগ তুলছেন। নিন্দুকরা বলছেন যে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বিতা করেন সেক্ষেত্রে দলীয় অন্তর্কুন্দল এবং ক্রস ভোটিংয়ের কারণে ডক্টর মানিক সাহার জয় অনিশ্চিত হয়ে পড়তে পারে। পরবর্তী যে বিষয়টা হলো বিজেপি দলের প্রতি প্রকৃত জনসমর্থন কতখানি রয়েছে, বিজেপি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজেই ভালো বুঝতে পারছেন। দুই হাজার আঠারো সাল হতে আজ পর্যন্ত বিজেপি দল যতগুলো প্রতিশ্রুতি দিয়েছে সেই সমস্ত প্রতিশ্রুতি কি সঠিকভাবে রক্ষা করতে পেরেছে, এ নিয়ে জনগণের মধ্যে কতখানি ক্ষোভ রয়েছে তা মুখ্যমন্ত্রী খুব ভালো বুঝতে পারছেন। এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা ওনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার হয়ে উঠেছে। এছাড়া সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে তা হলো মোদি ম্যাজিক। দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে মোদি ম্যাজিক কোনোভাবেই কাজে আসেনি। যেহেতু মোদি ম্যাজিক কাজে আসবে না, সেক্ষেত্রে ডক্টর মানিক সাহা একা কতখানি ম্যাজিক দেখাবেন তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই বলা যায় যে আগামী বিধানসভা নির্বাচনে যদি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রতিদ্বন্দ্বিতা করেন তবে দলের সম্পূর্ণ দায়ভার, দলের জয় পরাজয়ের দায়ভার মুখ্যমন্ত্রীকেই একা বহন করতে হবে। এই সমস্ত যুক্তিতর্ক থেকে একটা বিষয় অনুমান করা যায় যে আগামী বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা।